আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে সকালবেলা আমার হাতে পিঠা বানানো হচ্ছে না, তাই না? আজকে আমার বান্ধবীকে সকালবেলা বাসায় নিয়ে এসেছি। ফোন দিলাম যে তুমি কোথায়, পরে বলল যে আমি বাসায়। বললাম ঝটপট আমার বাসায় চলে আসো, আজকে একটু তালের পিঠা বানাবো। ও আবার খুব ভালো পিঠা বানাতে পারে, তবে আমি তালের পিঠা অত ভালো বানাতে পারি না। তো আমি বললাম তুমি অল্প কিছুক্ষণের জন্য আসো, যেহেতু ওরও সংসার আছে, তো আমাকে শুধুমাত্র একটু খামিরটা করে দিয়ে যাও, মানে যে গোলাটা আছে ওই গোলাটা করে দিয়ে যাও, তারপর আমি তৈরি করব। তো প্রথমবারেরটা ও আমাকে বানিয়ে দিয়ে তারপর বাসায় চলে গিয়েছে, আবার আমাকে দাওয়াতও করে গিয়েছে। আমি কিছুক্ষণ পর ওদের বাসায় গিয়ে সকালের নাস্তা করব, আবার বাসার জন্য নিয়ে আসবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তারপরের যেই পিঠাগুলো আছে সেগুলো আমি তৈরি করে নিয়েছি, তবে প্রথমের পিঠাগুলো ও বানিয়ে দিয়েছে, আর তারপর ও বাসায় চলে গিয়েছে, ওর বাবুদেরকে রেখে তারপর এসেছে। আমার বান্ধবীর মতো মানুষই হয় না, মানে কি বলবো, আমি হলেও হয়তোবা বলতাম যে সকালবেলা আমি যেতে পারবো না, তবে সে একটা মিনিটও আর দেরি করেনি। আমি বলার সাথে সাথে বাচ্চাদেরকে বাসায় ভাইয়ার কাছে রেখে চলে এসেছে। মানে এটা আমার জন্য বড় একটা পাওয়া আসলে। আমার এই ছোট্ট জীবনে আমি ভালোবাসার মানুষ অনেক পেয়েছি, যেমন আপনাদের ভাইয়া আমার অনেক কাছের একটা মানুষ, আমার ননদ, মানুষের ননদ কিন্তু কখনোই এত আপন হয় না। আমার ননদ আমার খুব কাছের একটা মানুষ, সে আমার সব সুখ দুঃখগুলো বুঝতে চেষ্টা করে। আর এই যে বান্ধবীটার কথা বললাম, কি বলবো, মানে অন্যরকম একটা ভালো মানুষ। আমার লাইফে ভালো মানুষ দেখেছি, তবে এদের মতো ভালো মানুষ আমি আর কখনোই দেখিনি। তো যাই হোক, ওর ভাইও খুব খুশি হয়েছে। ও আচ্ছা, আমার বান্ধবীকে আপনাদের ভাই বোন ডেকেছে, যেহেতু আমার ননদ দূর প্রবাসে থাকে ইতালিতে, তো তাকে তো সবসময় কাছে পাওয়া যায় না। আর বোনের বাসা বলতেই এখন আমার বান্ধবীর বাসাতেই যাতায়াত করা হয়, ওইটাই এখন ওর বোনের বাসা, মানে খুব পছন্দ করে। আপনাদের ভাইয়াকেও আমার বান্ধবী খুব বেশি সম্মান করে নিজের ভাইদের মতো। কয়েকদিন আগে তো আমরা ওদের বাড়িতে গিয়ে বেরিয়ে এসেছি, মানে অন্যরকম একটা সম্পর্ক আমাদের সবার মধ্যে, ফ্যামিলিগতভাবে বন্ডিংটা সৃষ্টি হয়েছে। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর অনেকটুকু চলে গিয়েছে। আসলে যাদেরকে পছন্দ করি তাদের সম্পর্কে কথা বলতে নিলে আসলে ভিডিওটা তো কোনো বিষয় না, সারা দিন রাত 24 ঘন্টা চলে যাবে তাদের কথা বলতে বলতে।
তো যাই হোক, আমি সকালবেলায় আজকে সবাইকে নাস্তা করিয়েছি তালের পিঠা আর হচ্ছে দুধ চা দিয়ে। সকালে আমি, মা আর বাবা আমরা তিনজন মিলে চা আর বিস্কুট খেয়ে নিয়েছি, রং চা আর বিস্কুট। তারপরে নাস্তা নাস্তা করার সময় আবার দুধ চা তৈরি করে নিয়েছি। আপনাদের ভাইয়াকে খাইয়ে দোকানে পাঠিয়ে দিয়েছি। আর এই তো আমি আমার সংসারের কাজ শুরু করেছি নাস্তার পর্ব শেষ করে। তো এখানে হচ্ছে অনেকগুলো ঝাটকা মাছ আছে, আমি হচ্ছে এগুলোকে একটু পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ঝাটকা মাছগুলো অনেক দিন হলো আনা হয়েছে, তবে এগুলো আর খাওয়াই হচ্ছিল না। আর এই মাছগুলো আসলে বেশি দিন ফ্রিজে থাকলে কেমন যেন একটা গন্ধ হয়ে যায়, একদম ফ্রিজের গন্ধ হয়ে গিয়েছে। তো আমি ভাবছিলাম যে এই মাছগুলো দিয়ে কি করা যায়, কারণ এগুলো ভেজে খেলেও ভালো লাগবে না। তো আমি কি করলাম, এগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছি যে এগুলোকে একটু তেলে বাগার দিয়ে নেব, এতে করে মজা লাগবে, শুটকি ভুনার মতো লাগবে খেতে। তো সে যেই কথা সেই কাজ, আমি চুলায় তুলে দিয়েছি। তারপর নাস্তার পর্ব শেষ করার সাথে সাথে আমার কিচেনটা কিন্তু একদম এলোমেলো হয়ে গিয়েছিল বা অনেক ময়লা হয়ে গিয়েছিল। যেহেতু রান্নাবান্না করতে গেলে তেল চিটচিটে ভাব হবে, এটাই স্বাভাবিক। তো আমি পুরো রান্নাঘরটাকে ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছি, একদম ওয়াল থেকে শুরু করে সব জায়গাগুলো, চুলার আশপাশ সব ভালো করে মুছে তারপর আমি এদিক থেকে কিচেনের একটা গাছ আর বেসিন এরিয়ার যে গাছগুলো আছে সেগুলো একটু ধুয়ে দিচ্ছি। এগুলো আসলে ধুয়ে দেওয়ার কারণে বা পানি প্রতিদিন দেওয়ার কারণে গাছগুলো অনেক সতেজ মাশাআল্লাহ। তো আমার কিচেনে অনেক গাছ আনার খুব ইচ্ছা ছিল, মানে কিচেনে অনেক গাছ রাখবো, তবে জায়গা কোথায় বলেন, জায়গাই তো নাই। যাই হোক, যতটুকু আছে ততটুকুর মধ্যেই নিজের সাধ্যের মধ্যে নিজের শখটা পূরণ করার চেষ্টা করি। গাছগুলো ধোয়ার পর আমি রেডি হয়ে তারপর বান্ধবীর বাসায় চলে গিয়েছিলাম। আমি যেই বোরকা পরে গিয়েছি ওই বোরকা পরেই আবার বাসায় চলে এসেছি, মানে বোরকাটা আর খুলিনি, যেহেতু সকালবেলা এখন কাজের সময়। তো আমি ওখানটায় গিয়ে নাস্তা করেছি, তারপর এই তো বাসার জন্য দিয়ে দিয়েছে, সবাইকে এখন দিব। তবে আপনাদের ভাইয়া বলল যে বোন যেহেতু পাঠিয়েছে স্পেশালভাবেই পাঠাবে, এটা আমি জানি। তো সে হচ্ছে বলল আমি দুপুরে খাবো, তো আপনাদের ভাইয়ার জন্য রেখে দিয়েছি আর আমার শ্বশুর শাশুড়িকে দিয়ে আসলাম। মুরগির মাংস দিয়েছে, সেটা আর এখন দিব না, সেটা দুপুরেই খাওয়ার সময় দিব। যেহেতু আমার আজকে রান্নাবান্না করতে ইচ্ছে করছে না, ভাবলাম যে ওইটা দিয়েই চালিয়ে দিব। এই তো এদিক থেকে দেখতে পাচ্ছেন আমি নতুন কিছু কেনাকাটা করেছি। যেহেতু বাসা থেকে বের হয়েছি, আমার হঠাৎ মনে পড়লো যে আমি একটা কাপ কিনবো। তো আমরা মেয়ে মানুষ তো একটা কিনতে গেলে তিনটা কিনে আনি, এটা স্বাভাবিক কথা।
তো আমি একটা কাপ কিনতে গিয়েছি বান্ধবীর বাসা থেকে খাওয়া দাওয়া শেষ করে। তারপর আমি আমাদের স্কুলের পাশেই একটা দোকানে এই মাটির হাঁড়িগুলো বিক্রি করে বা মাটির কাপ যে কোনো জিনিসই বিক্রি করে। প্রতিদিন দেখি, তখন আর ইচ্ছে করে না। তবে কালকে হঠাৎ করে মনে হলো যে আমার বাসায় অনেক কাপের কালেকশন আছে, তবে এই কাপগুলো আমার নেই, মানে মাটির কাপগুলো আমার বাসায় নেই। তো এই কারণে কালকে থেকেই প্ল্যান করছিলাম বাহির হলেই আমি একটা কাপ কিনে আনবো। কাপ কিনতে গিয়ে দেখলাম যে কাপটা একটাই আছে, মানে একটা ডিজাইনেরই কাপ আছে, না হলে আরও দুই তিনটা আনতে পারতাম। তো মাটির কাপটা এনেছি আর দুইটা সিরামিক্সের কাপ এনেছি। সিরামিক্সের এই কাপগুলো আমার অনেক পছন্দ, যদিও আমার বাসায় অনেকগুলো আছে, তারপরেও আমার ভালো লাগে, তাই দুইটা কাপ এনেছি। একটা সাদার উপর গোল্ডেন কালার, আর একটা হচ্ছে 3D প্রিন্টের মতো, মানে দুইটা কালারই খুব সুন্দর। আর এই তিনটা কাপ আজকে কিনে এনেছি। আর বাবুদের জন্য এই জগটা এনেছি, ওরা একটু দুষ্টুমি করবে পানি দিয়ে। তো এই হচ্ছে আমার আজকের কেনাকাটা। বেলকনিতে এসে দেখলাম পাশের বাসার যে মামা গাছ লাগিয়েছে, সেইখানটায় অনেক পরিমাণে ফুল ফুটেছে। মানে এখানে জবা গাছ আছে, তারপর মাইক ফুল গাছ আছে, আরও কত রকমের গাছ লাগিয়েছে একবারেই। তো এই জায়গাটা দেখছিলাম যে গাছে ফুল ফুটলেই আমার বেলকনিটা সুন্দর দেখা যায়। মামা আসলে অনেক গাছ পাগল মানুষ আমার মতো। মামা হচ্ছে বাসার যে গেট আছে, গেটের উপরটায়, তাদের যেহেতু টিনশেড বাসা, বাসার গেটের উপরে একটা জায়গা করেছে যে গাছ লাগানোর জন্য, তো সেখানটাতে গাছ লাগিয়েছে। আর আমি যেহেতু দোতলায় থাকি, গাছ একদম আমার বেলকনি ছুঁয়ে গিয়েছে, মানে খুব সুন্দর লাগে দেখতে। এমনও হয়েছে অনেকগুলো কলি আমার বেলকনির ভিতরেই চলে এসেছে। বেলকনিটা একদম সুন্দর লাগে যখন ফুল ফুটে। বেলকনি থেকে রুমে চলে এসেছি। আর আমি যখন বাহিরে গিয়েছিলাম তখন আমার শাশুড়ি হচ্ছে ভাতের পানিটা বসিয়ে দিয়েছে। যদি ভাতের পানিটা গরম হয়ে যায় তাহলে ভাত হতে সেরকম সময় লাগে না। আর দুপুরের টাইম, খাবারের টাইম মোটামুটি হয়ে যাচ্ছে। আর এক জায়গায় গেলে তো খুব তাড়াতাড়ি চলে আসা যায় না, কথা বলতে বলতেই সময় কেটে যায়। তো বাসায় আসার পরে মূলত সংসারের টুকটাক অন্যান্য কাজকর্ম করতে করতে আরও দেরি হয়ে গেল। তো এখন আমি ভাতটা চুলায় বসিয়ে দিয়েছি, পানি গরম হয়ে গিয়েছে। এখন ওই যে সুরমা মাছগুলো আমি চুলায় দিয়ে রেখেছিলাম সেগুলো একটু বেছে নিয়েছি। তারপর দেখলাম যে এত পরিমাণে কাঁটা, মানে এত পরিমাণে ছোট ছোট কাঁটা, এগুলো বেছে মানে কুল করতে পারবো না, এত পরিমাণে কাঁটা। তারপর কি করলাম, বুদ্ধি করে এই ব্লেন্ডার জারে করে একটু ব্লেন্ড করে নিয়েছি। তারপর দেখলাম আরও বেশি পরিমাণে দেখা যাচ্ছে কাঁটা, মানে এই কাঁটাগুলো যদি খাওয়া হয়, মাছের তরকারিটা খাওয়া হলে যদি কারো গলায় কাঁটা বিঁধে যায় তখন তো সর্বনাশ হয়ে যাবে। এ কথা চিন্তা করে আমি হচ্ছে মাছগুলো ফেলে দিয়েছি। এত পরিমাণে কাঁটা, আসলে আমার সাহস হয়নি এই মাছটা রান্না করে খাওয়াবো, কারণ আমার বাসায় দুইজন মুরব্বি আছে, আমার ছোট বাবুরা আছে, আর আপনাদের ভাইয়া দেখা যাবে যে এইটা খাবেই না।
তো আমি কি করলাম, এখন তো মাছ ভিজিয়ে তরকারি কেটে রান্না বান্না করা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। এখন মোটামুটি 1টার পর হয়ে গিয়েছে, মানে 1:30টার মতো বেজে গিয়েছে। তা আমি ভাতের চুলা থেকে ভাতটা নামিয়ে ঝটপট দোকান থেকে ডিম নিয়ে এসেছি। ডিমটা ধুয়ে এখন সেদ্ধ বসিয়ে দিব, মানে শর্টকাট ওয়েতে এখন আমি ডিম ভুনা করে নেব। প্রথমে ভেবেছিলাম আপনাদের ভাইয়া যেহেতু আলু দিয়ে ডিম তরকারি খুব পছন্দ করে সেটা রান্না করব, পরে দেখলাম যে না, সেটা রান্না করতে অনেক সময়ের ব্যাপার। তো আমি ঝটপট এখানে ডিম ভুনা করে নিচ্ছি। এ কারণে চুলা থেকে প্রথমে ভাতটা নামিয়ে ঠিকা দিয়ে নিয়েছি। তারপরে তো ডিমগুলো সিদ্ধ করে ঝটপট আমি পেঁয়াজটা কেটে নিয়েছি। এখন তেল দিয়ে পেঁয়াজটাকে ভাজতে দিয়ে দিব। গ্যাসটা কিন্তু এখনও আসেনি, আজকে গ্যাসের পরিমাণটা অনেকটাই কম। তো আমার এখন অনেক ঝামেলা মাথায়, যেমন আমি ঘরটা একটু হালকা করে গুছাবো, মানে দুপুর টাইমে ঘরটা দেখা যায় কি যে সকালে ঘর গুছানোর পর ঘরটা আবার এলোমেলো হয়ে যায়। তো এখন ঘরটা একটু গুছাতে হবে, সেই সাথে মানে আপনাদের ভাইয়াও দোকান থেকে বাসায় চলে এসেছে, তাকেও খাবার দিতে হবে। তো আমিও গোসল করতে হবে, বাচ্চাদেরকে গোসল করাতে হবে, নামাজ কালাম সব কিছু মিলিয়ে আমার অনেক ঝামেলা এখন মাথায়। তো সেগুলো এখন করব, আর এই রান্নাটা বসিয়েই আমি আস্তে আস্তে সব কাজগুলো করে নেব। ডিম ভুনা করতে সেরকম একটা সময় লাগে না। আমি অনেক পরিমাণে পেঁয়াজ আর টমেটো দিয়ে ভালো করে সফট করে নিয়েছি। তারপর ডিমটা দিয়ে এভাবে করে রান্না করে নিয়েছি। মাশাআল্লাহ, খেতে খুব মজার হয়েছে। আজকের ভিডিওর এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায়। আল্লাহ হাফেজ।